মনে করব সবাই এই আয়োজনে সবাই খুশি এবং কি রাজবাড়ির রোমান আমাদের ছোট ভাই একটা সুন্দর একটা আয়োজন করছে, সব রকমের ডাক্তার এখানে এনে বসাইছে বিনামূল্যে, আপনার হচ্ছে ওষুধ দিচ্ছে, সেবা দিচ্ছে।
আজকের এই উদ্যোগ নেওয়াতে রাজবাড়ী জেলা ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে মানবিক কাজের অংশ হিসেবে রাজবাড়ীতে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। তারেক রহমানের জন্মদিন উপলক্ষে শুক্রবার সকালে রাজবাড়ীর ডায়াবেটিক্স হাসপাতাল প্রাঙ্গণে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজবাড়ী জেলা শাখার আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান। এ সময় রাজবাড়ীর আটজন বিশেষজ্ঞ চিকিৎসক দিনব্যাপী ফ্রি চিকিৎসা সেবা প্রদান করে, পাশাপাশি বিনামূল্যে ঔষধ ও বিতরণ করা হয়। রাজবাড়ী জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে নেতাকর্মীদের বেশি বেশি করে মানবিক কাজ করতে বলা হয়েছে। তারই অংশ হিসেবে এই আয়োজন। সকাল ৯টা থেকে চলা দিনব্যাপী এই আয়োজনে জেলার বিভিন্ন এলাকা থেকে আসা ৫ শতাধিক দুস্থ, অসহায় ও শিশুর চিকিৎসা সেবা প্রদান করা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজবাড়ী জেলা শাখা কর্তৃক আজকে যে উদ্যোগ নিয়েছে, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের জন্মদিন উপলক্ষে একটি মানবিক প্রোগ্রাম, সেই মানবিক প্রোগ্রামে আমি সাধুবাদ জানাই। আমি ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম, আমি সভাপতির দায়িত্ব পালন করেছি। আমার কাছে খুবই ভালো লাগছে, আনন্দিত আমি। আপনাদের মাধ্যমে আজকে সকাল ৯টা থেকে এখানে শুরু হয়েছে বাংলাদেশ ডায়াবেটিক সেন্টার রাজবাড়ী জেলায়, জেলা হসপিটাল থেকে নামাজের আগ পর্যন্ত, জুম্মার নামাজের আগ পর্যন্ত রোগী দেখা হবে। যে সকল রোগীরা এখনও আসেননি, আপনারা এসে সব ধরনের ডাক্তার আছে এখানে, সব ধরনের ডাক্তার, সে ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন করে এখানে ফ্রি ওষুধ দেওয়া হবে।